33 কেভি SUB-STATION-এর কী কী ডাটা এন্ট্রি করতে হয়, কী কী লিখতে হয়, কি কি কাউন্ট করতে হয়, সেই তথ্যগুলো আজকে আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝাইতেছি। এখানে 33 কেভি SUB-STATION আমাদের দুইটি ট্রান্সফরমার, 15 এমভিএ, 15 এমভিএ ট্রান্সফরমার আমাদের এখানে। এখানে আছে দুইটা ট্রান্সফরমার। এখানে আমাদের 33 কেভি ইনকামিং ফিডার সিআরপিতে আমি আসলাম। এখানে আমাদের মূলত ডাটা এন্ট্রি করতে হয় রেড, ইয়েলো, ব্লু। এখানে তিনটা ফেজ আছে। এখানে আছে কেভি মিটার, কেভি এন্ট্রি করতে হয়। এই যে কেভি, কেভি মিটার থেকে কেভি সংগ্রহ করতে হয়, কত কেভি। আর এখানে আছে আমাদের এম্পিয়ার, মাইক্রোম মিটার থেকে এখানে এম্পিয়ার নিতে হয়। এম্পিয়ার এখানে কত আছে সেটা আমরা ডাটা কাউন্ট করব। আমরা চলে আসলাম এক্সফর্মার ওয়ানে। 33 KV incoming controlling relay panel for transformer 1। এখান থেকে আমরা কি কি ডাটা সংগ্রহ করি আপনাদের দেখা দিচ্ছি। এখান থেকে আমরা কেভি নেওয়া হয়। এখানে আমরা ডিজিটাল মিটার থেকে আমরা মেগাওয়াট আওয়ার, কেভি, এই মেগাওয়াট আওয়ার, এখান থেকে hertz, megawatt hour, KV, kilowatt সব কিছু এখান থেকে লেখা যায়। মাল্টি ফ্রিকোয়েন্সি মিটার, এটার নাম হচ্ছে মাল্টি ফ্রিকোয়েন্সি মিটার। মাইক্রো আমরা আছি, আসলাম আমরা এম্পিয়ার, এম্পিয়ার থেকে এম্পিয়ার কাউন্ট করা হয় এখান থেকে। এই কন্ট্রোল প্যানেলে আমাদের ডাটাবেস পেশ করা হয়, এখান থেকে কন্ট্রোল সেট আপ দেওয়া হয়। ডিফারেন্সিয়াল কারেন্ট, এম্পিয়ার যা যাবতীয় এখান থেকে hertz, megawatt hour, differential relay current যা যাবতীয় এখান থেকে সেট আপ দেওয়া হয়। আমরা চলে আসলাম 11 কেভি ইনকামিং ফিডার ওয়ানে। 11 কেভি ইনকামিং ফিডার ওয়ানে আমরা কি কি ডাটা এন্ট্রি করি, এখানে কেভি এন্ট্রি করি, কত কেভি আছে কেভি এন্ট্রি করতে হয়। এই যে এখানে আমাদের এই যে কত কেভি আছে, এই যে 11.1, 11.3, এই যে এম্পিয়ার কত নিতেছে আমাদের, এখানে নিতেছে 370 80, 370 80 করে নিতেছে এম্পিয়ার। এই দেখো একটা ফেজে আমাদের, এই দেখেন এখানে কত আছে দেখি, এই যে 370 80, 370 80 করে নিতেছে এম্পিয়ার আমাদের। হ্যাঁ, 370 এম্পিয়ার। এই এম্পিয়ারটা কাউন্ট করতে হয় আমাদের, কেভি কাউন্ট করতে হয়। এখানে আইতেছে আমার মেগাওয়াট আওয়ার, এটা আরেকটা মেগাওয়াট আওয়ার, মানে প্রত্যেকটা প্রত্যেকটা কি থেকে আমাদের মেগা আওয়ার কাউন্ট করতে হবে প্রত্যেকটা ফিডার থেকেই। প্রত্যেকটা ফিডারে একটা একটা করে মিটার লাগানো আছে। প্রত্যেকটা মিটার থেকে এম্পিয়ার কাউন্ট করতে হবে, কেভি কাউন্ট করতে হবে, মেগা আওয়ার কাউন্ট করতে হয়। এই ওইখান থেকে আমাদের চলে এসছো ফিডারে, ফিডার নাম্বার 5-এ, T1 থেকে আমাদের চলে আসলো ফিডার 5-এ। এই ফিডার থেকে আমাদের এই কন্ট্রোলিং সুইচের বাতিগুলো কি কি বাতি জ্বলা থাকে চালু অবস্থায় দেখেন, Charging lamp, red lamp, charging lamp, on lamp জ্বলা থাকে এইগুলো। এই যে শিপইয়ার্ড, আমাদের এখানে কয়েকটা সাইড রয়েছে, সেই সাইডে আমাদের পাওয়ার দেওয়া হয়। এখান থেকে এম্পিয়ার, শিপইয়ার্ড, MCC 4, packaging, অনেকগুলো সাইড রয়েছে আমাদের এখানে, সব সাইডে পাওয়ার দেওয়া হয় এখান থেকে। এই যে মেগাওয়াট আওয়ার আমরা এখান থেকে কাউন্ট করব, এই মিটার থেকে নিয়ে কাউন্ট করে রাখবো, আমাদের ডাটা এন্ট্রি করব খাতার মধ্যে। এখানে কেভি দেখাইতেছে 11.2, একটা দেখাইতেছে 10। এই যে দেখেন 11 কেভি ফিডার 3, এটা হচ্ছে আরেকটা সাইট। এই সাইডে, এটা এই সাইডের নাম হচ্ছে আমাদের MCC 4। এই সাইডেও পাওয়ার দেওয়া হয়েছে, এই সাইডে এম্পিয়ার নাই, এমন এম্পিয়ার নেই। এখান থেকে মেগা আওয়ার কাউন্ট করতে হবে। এই যে আমাদের এম্পিয়ার মিটার, এখান থেকে এম্পিয়ার শো করে, কিন্তু এম্পিয়ার আজকে লোড নাই। আমরা চলে আসলাম আরেকটা ফিডারে, ফিডার নাম্বার 2, 11 কেভি আউটগোয়িং ফিডার নাম্বার 2। আমরা চলে আসলাম এম্পিয়ার, এখানে এম্পিয়ার শো করতেছে আমাদের। এটা আরেকটা সাইট, VRM site, এখানে এম্পিয়ার শো করতেছে, এখানে 380, 70-80-র মতো এম্পিয়ার নিতেছে। এই যে আমার মেগা, এখান থেকেও মেগা আওয়ার কাউন্ট করতে হবে, এটাও নিতে হবে। এখান থেকে কত মেগা আওয়ার নিতেছে, এই যে এখানে এম্পিয়ার শো করতেছে আমাদের। এই যে এখানেও এম্পিয়ার শো করে 360, 70, 70-80-র মতো। এই যে আমরা কিভাবে ডাটা এন্ট্রি করি, এই যে feeder 9, transformer 1, transformer 2, transformer, এই যে ট্রান্সফরমার, ট্রান্সফরমার 2, এক্সফরমার 2, এই যে আমরা ডাটা এন্ট্রি এখানে করি। এই যে কারেন্ট কিভাবে নিই, চলে এলাম আমরা ট্যাপ চেঞ্জারে। এখানে ভোল্টেজ আপ ডাউন করানো হয়, ভোল্টেজ কমা বাড়া এখান থেকে করানো হয়। ট্যাপ চেঞ্জার এখানে আমাদের দুইটা আছে, এক পজিটিভ নেগেটিভ, পজিটিভ করলে প্লাস মানে বাড়বে, আর নেগেটিভ করলে কমবে। এই এখানে আমাদের দুইটা, আমি আপনাদেরকে সরজমিনে আপনাদেরকে দেখাই দিতেছি কমা বাড়া করে। এই যে বাড়াই দিলাম, এই যে বেড়ে গেল 6, এখন আমি কমাই দিব। এটা আমাদের tap changer, voltage up down করার জন্য এই ট্যাপ চেঞ্জার ইউজ করা হয়।